দে, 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 খবর দে। স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করো একসাথে। ছি, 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 হাসিনা। লজ্জায় বাঁচি না। এই স্বৈরাচারের গদিতে। শিক্ষা ছাত্রলীগ। শিক্ষা সন্ত্রাস এই একসাথে চলে না। শিক্ষা ছাত্রলীগ। এই টোকাই দিয়ে আন্দোলন, এই পুলিশ দিয়ে আন্দোলন, এই কোটা না মেধা, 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 এই কোটা না মেধা।
নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কোটা বিরোধী শান্তিপূর্ণ যৌক্তিক আন্দোলনে ছাত্রলীগ কর্তৃক সন্ত্রাসী হামলার প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদ্য সাবেক কেন্দ্রীয় সভাপতি শরীফুল ইসলাম রিয়াজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র ভাইরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে যে ন্যক্কারজনক ঘটনা জন্ম দেওয়া হয়েছে, আমরা মনে করি এর মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ 1971 সালের সেই কালো দিনের পুনরাবৃত্তি করেছে। আমাদের বোন, আমাদের বোনদেরকে যেভাবে পাছার মধ্যে পিটিয়েছে তারা, এটি
বাংলাদেশের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি মেধাবী ছাত্রনেতা নুরুল বশর আজিজি। বক্তব্য রাখছেন নুরুল বশর আজিজি।
কোটা না মেধা, মেধা, মেধা। দালালি না রাজপথ, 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 রাজপথ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের ছাত্রলীগের ন্যক্কারজনক সন্ত্রাসী হামলার প্রতিবাদে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের মিছিল পরবর্তী সমাবেশে সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি।